যেহেতু উনি দলের নায়েবে আমির, তো উনি এই প্রেডিকশনটা করতেই পারে। একশো তেতাল্লিশ আসন কেন, উনি পুরা তিনশো আসনই তো বলতে পারতাম আমরা এই গ্রেড, কিন্তু সেটা তো সে বলে নাই, এটা উনি বলতেই পারে। তাই বলে তো আমরা এত টহল করতে পারি না, আমরা যেহেতু আলেমের যোগ্য না। আর আলেমদের বিচার আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন হ্যাঁ সাধারণ জনগণের সামনে করবে না। তা আমরা একটু হিসাব করে একটু ওলামা একরামের বিপক্ষে হ্যাঁ সমালোচনা করব, কিন্তু গঠনমূলক হবে, যা তারা যেন কষ্ট না পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি গত বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই জাতীয় নির্বাচনে একান্নটি দল অংশগ্রহণ করেছে। তার ভিতরে চরমোনাইর পীর সাহেব হুজুর, তার যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও অংশগ্রহণ করেছে। কিন্তু এখানে চরমোনাইর পীর সাহেব নায়েবে আমিরকে নিয়ে একটা মন্তব্য চলছে যে হুজুর বলেছিল যে আমরা একশো তেতাল্লিশ আসনে এ গ্রেড। এটা নিয়ে আমরা যে টহল করতে আসি এবং এই সোশ্যাল মিডিয়াতে যে টহল হচ্ছে, যে টহলের শিকার হচ্ছে চরমোনাই নায়েবে আমির, ওনার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু আমরা যারা টহল করতে আসি আমরা কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছি। কারণ কি, উনি যে কথা বলে যেই কাজটা করেছে এটা দায়ভার আপনি আমি নিচ্ছি। হ্যাঁ, একশো তেতাল্লিশটা এ গ্রেড তিনি এটা বলতেই পারেন। তার জন্য আমরা যে টহল করতে আসি, আলেমদের যেভাবে গালাগালি করতে আসি, আমরা জাহেল হয়ে, আমরা জাহেলরা কিন্তু আলেমদের এভাবে গালাগালি করাটা ঠিক না। কারণটা কি, হ্যাঁ আপনি আমি সমালোচনা করতেই পারি, তবে সমালোচনাটা হতে হবে গঠনমূলক। এখন গঠনমূলক সমালোচনা না করে আপনি আমি যে টহল করতে আসি, যেইভাবে তাদেরকে তুলে ধরতে আসি, মনে হয় এই কথা বলে এত বড় অপরাধ করেছে, মনে হয় এরকম অপরাধ আর কেউ করে নাই। হ্যাঁ, উনি একশো তেতাল্লিশটা আসনে এ গ্রেড বলেছে তার জরিপে, কিন্তু আপনি আমি ভোটের পরে দেখছি যে তারা একটি আসন পেয়েছে, তার জন্য এত এত টোল হচ্ছে, এত এত গীবত শেখায়ত করতে আসি আর সেই আলেমদের বিপক্ষে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন, হ্যাঁ হক্কানি ওলামা একরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ। তা আমরা যে আলেমদের বিপক্ষে সমালোচনা করি, তাদের যে গীবত শেখায়ত করি, এই কথাটা আপনার আমার কোথায় যাচ্ছে আপনি আমি কিন্তু খেয়াল করে দেখি না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যখন যে হক্কানি ওলামা একরাম নায়েবে রসুল, তাহলে এই কথাটা কিন্তু যাইতে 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 আল্লাহ রসুল পর্যন্ত যায়। তা আল্লাহ রসুলের সমালোচনা যদি করেন, আপনি যদি ওলামা একরামের সমালোচনা করেন, তাহলে আল্লাহ রসুলের সমালোচনা হয়ে যায়। আর আল্লাহ রসুলের সমালোচনা করলে কিন্তু আপনি আমি মমিন থাকি না। হ্যাঁ, আপনি আমি তাদের সমালোচনা করতে পারি, হ্যাঁ গঠনমূলক হতে হবে, যেটার দ্বারা তারা যেন কষ্ট না পায়। কিন্তু আপনি আমি একশো তেতাল্লিশ আসনের এ গ্রেড এ গ্রেড নিয়ে আপনারা সাধারণ জনগণ, যার ভিতরে ইসলামের কোনো চিহ্ন নাই, সেও কিন্তু এই ব্যাপারে কথা বলে। আরে আপনার আমার, আপনি আমি যেহেতু জাহেল, ওই আলেমের বিপক্ষে তো কোনো কথা বলাটাই উচিত না। কারণ এসব বিষয় আলেমরা আলেমরা কি করবে, ফয়সালা করবে, ঠিকঠাক করবে, কোনো ভুল হলে আলেমরা আলেমরা ধরিয়ে দিবে। আর রাজনৈতিক বিষয় হলো, হ্যাঁ সবাই কিন্তু চেষ্টা করছে এবং সবাই কিন্তু তার পক্ষ থেকে কথা বলছে যে আমি এই আসনে দাঁড়িয়েছি, আমি এখান থেকে ভোট পাবো। যেহেতু উনি দলের নায়েবে আমির, তো উনি এই প্রেডিকশনটা করতেই পারে। একশো তেতাল্লিশ আসন কেন, উনি পুরা তিনশো আসনই তো বলতে পারতাম আমরা এই গ্রেড, কিন্তু সেটা তো সে বলে নাই, এটা উনি বলতেই পারে। তাই বলে তো আমরা এত টহল করতে পারি না, আমরা যেহেতু আলেমের যোগ্য না। আর আলেমদের বিচার আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন হ্যাঁ সাধারণ জনগণের সামনে করবে না। তা আমরা একটু হিসাব করে একটু ওলামা একরামের বিপক্ষে হ্যাঁ সমালোচনা করব, কিন্তু গঠনমূলক হবে, যা তারা যেন কষ্ট না পায়। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দিবেন।